নমস্কার বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে মটরশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। চলো তাহলে আমরা বানিয়ে নিই। প্রথমে দেখছো মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি মশলা দেব আদা আর কাঁচা লঙ্কা। সেটাকে কিন্তু আমি এই বাটির মধ্যে তোমরা একসঙ্গেও করতে পারো, কিন্তু আমি মনে করি আলাদা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়াটাই সবথেকে ভালো। কারণ আদাটাকে যখন কষাবো তার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, একসঙ্গে দিলে কিন্তু কাঁচা গন্ধটা বেরাবে না, আদার যে কাঁচা গন্ধটা। তাই আমরা হয়ে গেল আমাদের মশলাটা করা। এবার আমি 500 মতো ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি আমি এক হাফ চামচের মতো লবণ, 2 চামচের মতো চিনি আর 2 চামচের একটু বেশি রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে হাত দিয়ে ভালো করে ঠেসে নিলাম যাতে ময়মটা ভালোভাবে মাখা হয়ে যায়। আর উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নিয়েছি, তাহলে ডোটা খুব সুন্দর সফট একদম নরম হবে, খেতেও খুব ভালো হবে। আর ময়দাটা কিন্তু একদম ঠেসে ঠেসে সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে আমাদের ডোটা ভালো হলে আমাদের কচুরিটা একদম সুন্দর ফুলকো ফুলকো লুচি হবে। শীতকাল পড়ে গেছে না বন্ধুরা, মটরশুঁটি দিয়ে কচুরি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তার সঙ্গে যদি আলুর দম হয় তবে তো আর কোনো কথাই নেই। আমি এই যে দেখো একটা কড়াই বসিয়ে দিলাম, এই কড়াইতে 2 চামচ মতো তেল দিয়েছি, সাদা তেল মানে রিফাইন অয়েল সেটা। এবার এটাকে একটু কালো জিরা ফোড়ন দেবো, 1 চামচ হাফ চামচ। এরপর আমি যে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা বেটে নিয়েছি সেটাকে আমি কষিয়ে নেব। 2 চামচ মতো এই যে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটাটাকে, যেহেতু পরিমাণ হিসেবে তোমরা তোমাদের পরিমাণ হিসাবে দেবে। আমি যত অনেকটাই মটরশুঁটি আমি করেছি তার জন্য কিন্তু আমার 2 চামচের মতো আমার মশলাটা লেগেছে। এবার ভালো করে এটাকে হালকা ফ্লেমে ভালো করে জলটাকে নামিয়ে নিতে হবে। দেখো এই যে জলটা প্রায় টেনে এসছে। এর মধ্যে এখন আমি কি দেবো, স্বাদ মতো লবণ, একটু মিষ্টি না দিলে কচুরিতে কিন্তু ভালো লাগে না, একটু মিষ্টি। আর এর মধ্যে একটা টিপস দিচ্ছি, ঘরে যদি তোমাদের ছাতু থাকে 1 চামচের একটু বেশি, 1 চামচের মতো একটু ছাতু দিয়ে দেবে, তাহলে দেখবা জলটাও একদম টেনে যাচ্ছে। এই আমি ছাতু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা নতুন টিপস, তোমরা করে দেখবে খুব সুন্দর হয়। তাহলে কি ময়মটাও আমাদের যে পুরটা সেটাও আঠালো ভাবটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। একদম দেখো কড়াইয়ের গায়ে কিন্তু লেগে নেই। আর নামানোর সময় একটা মশলা করে রেখেছিলাম, গরম মশলা, এটা ধনে জিরে গরম মশলা আলাদা করে আমি ভেজে রেখেছিলাম, সেটা নামানোর আগে দিলাম, আলাদা একটা সেন্ট আসবে।
এইভাবে বানিয়ে দেখো, খেতে খুব টেস্ট হয়। হয়ে গেল এবার আমার মশলাটা করা। মশলাটা না মানে এটা হচ্ছে পুরটা বানানো হয়ে গেল। এবার আমি লেচি কেটে নেব ময়দা থেকে। একটু বড় সাইজেরই করব, একেবারে ছোট না, আমরা লুচিতে যেরকম করে সেরকম না, তার থেকে একটু বড়। সেটাকে এবার একটু ময়দা দিয়ে যেরকম আমরা পিঠে পাই বানাই সেরকমভাবে ছোটো বাটির মতো করে ওটাকে মুখটাকে মুড়ে তারপরে আমি সেটাকে বেলে নেব। আর বেলাটা খুবই সাবধানে বেলতে হবে যাতে আমাদের পুরটা বেরিয়ে না যেতে পারে। দেখো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে দু কটা গোল করে নিলাম, তারপরে আমি বানিয়ে নেব, বেলে নেব। এইভাবে আগে পুর করে নিতে হবে, পুরটাকে ভিতরে ঢুকিয়ে বেশ কতগুলো দেখছো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি তেল দিয়েছি, আগে কিন্তু ময়দা দিয়ে আমি এটাকে বানিয়ে নিয়েছি, সামান্য একটু সাদা তেলের দ্বারা এপিট ওপিট করে বেলে নেব। দেখো খুব একটা যে আমি অনেকবার বেলেছি তা কিন্তু না, আমি এদিকে দুটো ওদিকে দুটো টান দিয়ে বেলেছি যাতে আমার পুরটা বেরিয়ে না যায়, খুব সাবধানে। হয়ে গেল কিন্তু খুব সহজেই মটরশুঁটির কচুরি বানানো হয়ে গেল। কি বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে? ফুলকো ফুলকো গরম গরম মটরশুঁটির কচুরি তোমরাও চটপট বানিয়ে ফেলো, দেখবে খুব ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাও, বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি তোমাদের বন্ধুরা ভালো থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, তাহলে পরের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা কি ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি কিন্তু আলুর দম বানিয়েছিলাম, আলুর দম আর মটরশুঁটির কচুরি।